হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। আজ আমরা কোথায় যাব এবং কি করতে যাব তা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানবেন। দেখতে পাচ্ছেন, প্রথমেই দেখিয়ে দিলাম যে মোবাইলটা যে স্ক্রিনটা ছিল এটা ফেটে গেছে বা ভেঙে গেছে, সেই জন্য আমি কোথায় যাচ্ছি এবং কি করতে তা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং আমরাও জানানোর চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা চলে গেছি একবারে দোকানে এবং সেই দোকান থেকে আমরা ভিডিও করছি এবং চলে গেলাম। একবারে যে স্ক্রিনটা ছিল একবারে ফেটে গেছে এবং সে কারণে কোনো কিছু দেখতেও পাচ্ছি না এবং ফোন রিসিভ তো দূরের কথা, কোনো কিছু কাজ করা যাচ্ছে না। তাই আর সময় না লেট করে আমরা সোজা চলে গেলাম দোকানে, কারণ এমন একটা জিনিস যা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ক্ষতিকর। তাই এই জিনিসটার মাধ্যমে অনেক কিছু ভালো কাজ যেমন হয় এবং খারাপ কাজ ততটাই হয়। সেই জন্য আমরা খুবই দরকার এবং জরুরি কাজ, কারণ মোবাইল না থাকলে এখন যেমন কিছুই নেই বা হাতে কিছুই নেই, সারাদিন যেমন অসহ্য লাগে। সেই কারণে মোবাইল যেহেতু আমাদের প্রয়োজন, সেই জন্য চলে গেলাম সোজা দোকানে এবং সেখানে যে দাদাকে দিয়ে দেওয়ার সাথে সাথে এই দাদা এখানে সার্ভিস করতে লেগে গেল। দেখতে পাচ্ছেন সব কিছু খুলে নিচ্ছে, কারণ যেহেতু মোবাইল স্ক্রিনটা ফেটে গেছে সেই জন্য সব কিছু খুলে বা সব কিছু ঠিকঠাক দেখে নিচ্ছে যে ঠিকঠাক হলো কি না। দেওয়ার পর সব কিছু ওপেন করে নিচ্ছে, অর্থাৎ সব কিছু খুলে টুলে দেখে নিল। দেখে নেওয়ার পর এখানে একটা PDF file নিয়ে চলে আসলো। নিয়ে আসার পর এটা চেক করে দেখছে যে এই সেটার সঙ্গে ঠিকঠাক লাগবে কি হবে না। দেখেছেন, দেওয়ার পর এখানে চালু করে দিচ্ছে এবং চালু করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাবো যে ওপেন হচ্ছে, অর্থাৎ চালু করার সাথে সাথে এখানে আমার কাজটা চালু হয়ে গেছে, অর্থাৎ এই সেটটার সঙ্গে এটা মেকআপ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে রিয়েলমি বলে ওপেন হয়ে গেছে, মানে কোনো প্রবলেম নেই, কাজ ঠিকঠাক হয়ে গেছে। দেওয়ার পর দাদা ঠিকঠাক লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পর দেখে নিল যে সব ঠিকঠাক আছে কি না। দেখে দেওয়ার পর আমার কাছে হাতে কমপ্লিটটা ধরে দিল। সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।